প্রিয় দর্শকবৃন্দ, ত্রিপুরা রাজ্যের সুনামধর্মী পত্রিকা প্রতিবাদী কলম থেকে প্রকাশিত আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক গুরুত্বপূর্ণ সংবাদ, এসটিজিটি পরীক্ষার সিলেবাসে বড়সড় পরিবর্তন তথ্য নিয়ে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, সিলেবাস পরিবর্তনের সব আনুষ্ঠানিক অনুমোদন চূড়ান্ত হয়েছে। সংশ্লিষ্ট ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিলমোহর পড়েছে। এখন শুধু টিআরবিটির ওয়েবসাইটে আপলোডের অপেক্ষা। Selection Test for Graduate Teacher অর্থাৎ এসটিজিটি পরীক্ষার সোশ্যাল সায়েন্স সিলেবাসে বড় পরিবর্তন আনা হয়েছে। আগের সিলেবাসের টপিকের পরিবর্তে এবার পরীক্ষা হবে চারটি মূল বিষয়ের ওপর। 1, ইতিহাস। 2, ভূগোল। 3, রাষ্ট্রবিজ্ঞান। 4, অর্থনীতি। এই পরিবর্তন করা হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ এবং কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসের সঙ্গে সামঞ্জস্য রেখে। রাজ্যের বিশাল সংখ্যক বিএড উত্তীর্ণ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পরিবর্তন শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রিক নয়, বরং শিক্ষার্থীদের সামগ্রিক জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যেও নেওয়া হয়েছে। নতুন সিলেবাস শিক্ষার্থীদেরকে আরও বিস্তৃত, তথ্যনির্ভর এবং অন্তর্দৃষ্টিপূর্ণ করে তুলবে। এই বছর টিআরবিটি বৃহৎ সংখ্যক পদে নিয়োগের জন্য এসটিজিটি পরীক্ষা আয়োজন করতে চলেছে। আগামী সপ্তাহে নতুন সিলেবাস সহ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সবকিছু ঠিক থাকলে এই বছরের শেষের দিকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শকবৃন্দ, এটি ছিল এসটিজিটি সিলেবাস পরিবর্তনের সর্বশেষ প্রতিবেদন, সরাসরি প্রতিবাদী কলম থেকে। আজকের জন্য এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।